রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে 52তম রাষ্ট্রীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। একাধিকবার অর্থ বরাদ্দ হলেও রাস্তার কাজ হচ্ছে না, প্রতিবাদে গোলাঘাটি বিধানসভার ভোটাররা ভোট ফেরত চাইলেন। সিআইটিইউ এর উদ্যোগে প্রয়াত শ্রমিক নেতা শঙ্কর সাহার স্মরণ সভা। বেতন ভাতা বৃদ্ধি সহ 9 দফার দাবিতে সরব mid day meal cook এবং হেল্পাররা। ছাত্রী আবাসে গিয়ে অভিনব উদ্যোগ মহকুমা শাসক সুভাষ দত্তের। মেডিকেল পড়ার যোগ্যতা অর্জন করতে পারলেই 2 লক্ষ টাকা আর্থিক পুরস্কারের ঘোষণা। Bengali Hindu Alliance World Wide অর্গানাইজেশনের পক্ষ থেকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন। সাত সকালে মহারাজগঞ্জ বাজারে ভয়ানক দুর্ঘটনা, অল্পেতে প্রাণে বাঁচলেন একাধিক শ্রমিক।